তীব্র গরম থেকে রেহাই পেতে পাহাড়ি নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু হলো শিলিগুড়ির লাগোয়া ফুলবাড়ির এক যুবকের। রাতেই ছেলের মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েন তার বাবা মা সহ পরিবারের সকলেই। মৃত যুবকের নাম শুভ ঘোষ, বয়স আনুমানিক চব্বিশ বছর। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ফুলবাড়ি এলাকায়। জানা গিয়েছে, বুধবার দুপুর নাগাদ ফুলবাড়ির পশ্চিম ধনতলা এলাকার যুবক শুভ ঘোষ তার বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে দুধিয়ায় স্নান করতে যায়। স্নান করার সময় আচমকাই শুভ ঘোষ নদীর জলে তলিয়ে নিখোঁজ হয়ে যায় বলে জানা যায়। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে বৃহস্পতিবার সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
সেটা তো জানি না কোথায় কি হয়েছে, সেটা তো জানি না। আমরা আজকে সকালবেলা শুনতে পেয়েছি যে ও দুদিয়াতে স্নান করতে গেছে, ওইখানে দুর্ঘটনা হয়েছে। তো শুনছি ওরা সবাই মিলে আটজন গেছে, সাতজন বাড়িতে ফিরে এসছে, ও আসেনি। আমরা আমাদেরকে কেউ খবর দেয়নি, আমরা এমনি সবার কাছে শুনছি, মুখে মুখে শুনে সকালবেলা বাড়িতে এসেছি ওর মার সাথে দেখা করতে।
শুনলাম ওখানে যাইও আসলাম। এরকম আমাদের এখান থেকে ছেলে অনেক ছেলে চান করতে গেছে, যে পাহাড়ে উঠছে, উঠে পরে ওখান থেকে পা পিছলে পড়ছে না লাফ দিছে জানি না এটুকে। আর ওখান থেকে পড়ার পরে ছেলেটাকে অনেক খোঁজাখুঁজি করছে, তারপরে পায় নাই। আজকে সকালবেলা পাইছে ছেলেটা, এখন মনে কর মারা গেছে। এখন কয়জন মিলে গেছে জানি না। এখান থেকে প্রায় প্রায় ছেলেরা যায় চান করতে দূরে দূরে গরমের জন্য, অনেকজনেই যায়। কিন্তু এখন ছেলেরা তো কথা শোনে না, না কারো কথা শোনে না, বললেও মানে না। এই জন্যে এখন সবাই বন্ধু বান্ধব মিলে কোথায় কোথায় ঘুরতে যায়। এখন কি করে বলবো, আমার ছেলেও তো মাঝে মাঝে ঘুরতে যায়। আমি কালকে রাত্রেবেলা জানতে পারছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।